এবার হিন্দুদের হিন্দুদের মন্দিরে গিয়া গিয়া এটা কোন দিন কায়েম করলেন? মনে হয় বুঝাতে পারলাম না তো মনে হয়। হ্যাঁ, আপনি তো দিন কায়েম করলেন, কি কায়েম করলেন? তো হিন্দুদের মন্দিরে গিয়া ওদের ওদের হিন্দুদের মন্দিরে গিয়া রোজার পূজা এক বললেন কেন? শুনছেন নি হুজুর আপনারা? হ্যাঁ, রোজার পূজা এক বলতে গেলেন কেন? হ্যাঁ, ওদের শ্রীকৃষ্ণ আমাদের মোহাম্মদকে এক বলতে গেলেন কেন? হ্যাঁ, যদি মনে করেন ওদের ওখানে গেলে ভোট পাবেন, ওদের জুতোগুলো ঠিক ঠিক করে দিতে পারবেন, ভোট মগর দিবে না। বাস্তব না বাস্তব? আপনি শুধু রোজারে পূজা করলে, পূজারে রোজা করলে আর মুদ্রারে এপিট ওপিট করলে আপনি মনে করছেন ভোট দিবে। আপনি হিন্দু হয়েও যেতে পারবেন, ভোট মগর দিবে না। হ্যাঁ, কি কি ঠিক কি দিবে না বলেন না? হ্যাঁ, হিন্দু এত পাগল হয় না। আপনি আপনার দিন ছাড়তে পারেন, হ্যাঁ দিন ছাড়তো না, সে তার ধর্ম ছাড়বে না। আপনি আপনার ধর্ম ছেড়ে দিতে পারেন তার জন্য। এই জন্য এই সমস্ত আবল তাবল কথা বাদ দেন। কি বলছি বলেন? আবল তাবল কথা কি দেন বলেন? আবল তাবল কথা বাদ দেন। ওখানে যাওয়ার আমাদের প্রয়োজন, আপনাদের ভোটের জন্য ওখানে যাওয়ার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। আগামী আগামীবার মানুষ ইসলামের বক্সে ভোট দিবে। হ্যাঁ, কৃত্রিম যান, এই পাঁচ পার্সেন্টের কাছে কৃত্রিম যান। আমি কি বুঝাইতে পারছি না? ওদের কাছে কেন যান? এখন যদি বলেন আমি ধর্মমন্ত্রী, আমি যেতে হয়। মাওলানা আব্দুল মান্নান সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, যান নাই, কি হয়েছে? মুফতি অক্কা সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, যান নাই তো কি হয়েছে? আপনাকে ওরা ধর্মমন্ত্রী বানিয়েছে না আমরা ধর্মমন্ত্রী বানিয়েছি? মনে হয় বুঝেন না। আপনাকে ধর্মমন্ত্রী বানিয়েছে ও হিন্দুরা না আমরা? আপনি হিন্দুদের ওখানে যান কেন বারবার? কি আপনি ওখানে যাচ্ছেন কেন বারবার? আপনি ওখানে যাচ্ছেন কেন? কেন উপদেষ্টা হওয়ার পরে আপনাকে আর আমাদের লাগবে না? মনে হয় বুঝেন না মনে হয়। আমাদের মাদ্রাসাগুলো আর আপনার লাগবে না। আচ্ছা, কয়টা হিন্দু আপনাকে আবার দাওয়াত দিবে? আমার একটু বুঝে এখন। উপদেষ্টা চলে গেলে আপনাকে কয়টা হিন্দু দাওয়াত দিবে?
হ্যাঁ, আপনি ওদেরকে আপন করতে গেলেন কেন? এ কথা কেউ বলতে গেল কেন? অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত বৌদ্ধ ধর্ম ছিল, আর আমাদের অসন্তোষের কারণে। এটা কি বুঝাইতে চাইলেন আপনি? আমাদের অসহযোগিতার কারণ, এটা কি বুঝাইতে চাইলেন আপনি? নাউজুবিল্লাহ বলে না। তাহলে এবার বলেন, আমার ঈমান, বলেন আমার ইসলাম, আমার এহসান। একটু আগে আমাদের একটা সম্মেলন ছিল, তো বাংলাদেশে একটা বিশাল বড় লিডার পাশে ছিলেন। আমি স্লোগান শিখিয়েছি, স্লোগান লক্ষ্মীপুরে আমি স্লোগান শিখিয়েছি, ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে ইমান বড়। বলেন কি বলছি বলেন? ব্যক্তি থেকে, দল থেকে, দেশ থেকে। এবার আমি বলছি দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপোষহীন। কি বলছি বলেন? দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপোষহীন। এই দেশকেও বিক্রি করতে দিব না, আমাদের ইমানকেও আমরা বিক্রি করতে দিব না। কয়টা বলছি বলেন? কি কি? দেশ, ইমান, বলেন, আবার বলেন। এজন্য বাংলাদেশ হেফাজত ইসলাম, বলেন বাংলাদেশ হেফাজত ইসলাম এই দেশের অতন্ত্র প্রহরী, এই দেশের ইমানের অতন্ত্র প্রহরী। আমরা ইমান বিক্রি করব না, দেশও বিক্রি করব না। বলেন ইমানও না, দেশও না। বলেন আমরা কোন দিন চাই? ইমান, ইসলাম, এহসান। ইমানের মধ্যে কি আছে? যা যা আছে, মা লাহা মা আলাইহা, যা যা আছে। ইসলামের মধ্যে কি আছে? যা যা আছে। এবারে এহসানের মধ্যে কি আছে? যা যা আছে। প্রশ্ন, দিন কায়েম করবে, আকিমুদ্দিন, দিন কায়েম করবে। এক নম্বর কোথায়? কোথায় তুমি দিন কায়েম করবা? উত্তর, দিন কায়েম করব কোথায়? এক নম্বর নিজের নিজের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। দিন এক নম্বর কায়েম করব কোথায়? আবার বলেন এক নম্বর কায়েম করব কোথায়? দুই নাম্বার কায়েম করবা তোমার বিবির জীবনে, তিন নাম্বার কায়েম করবা তোমার সন্তানদের জীবনে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নিজের জীবনে দিন কায়েম করতে পারলাম না, বিবির জীবনেও দিন কায়েম করতে পারলাম না, সন্তানদের জীবনেও দিন কায়েম করতে পারলাম না। আপনি দিনটা কায়েম করবেন কোন জায়গায় আমার একটু বুঝান। মনে কষ্ট পাইছেন কি? কি পরিষ্কার হয়েছে বলো? এক নাম্বার দিন কায়েম করব কোথায়? আবার বলেন। এবার দিন কি কি? এবার ঈমান বলতে যা বোঝায় সবটা হলো দিন। তাহলে ঈমান বলতে যা বোঝায় সবটা যদি দিন হয়, তাহলে এবার হিন্দুদের হিন্দুদের মন্দিরে গিয়া গিয়া এটা কোন দিন কায়েম করলেন?
মনে হয় বুঝাতে পারলাম না তো মনে হয়। হ্যাঁ, আপনি তো দিন কায়েম করলেন, কি কায়েম করলেন? তো হিন্দুদের মন্দিরে গিয়া ওদের ওদের হিন্দুদের মন্দিরে গিয়া রোজার পূজা এক বললেন কেন? শুনছেন নি হুজুর আপনি? হ্যাঁ, রোজার পূজা এক বলতে গেলেন কেন? হ্যাঁ, ওদের শ্রীকৃষ্ণ আমাদের মোহাম্মদকে এক বলতে গেলেন কেন? হ্যাঁ, যদি মনে করেন ওদের ওখানে গেলে ভোট পাবেন, ওদের জুতোগুলো ঠিক ঠিক করে দিতে পারবেন, ভোট মগর দিবে না। বাস্তব না বাস্তব? আপনি শুধু রোজারে পূজা করলে, পূজারে রোজা করলে আর মুদ্রারে এপিট ওপিট করলে আপনি মনে করছেন ভোট দিবে। আপনি হিন্দু হয়েও যেতে পারবেন, ভোট মগর দিবে না। হ্যাঁ, কি কি ঠিক কি দিবে না বলেন না? হ্যাঁ, হিন্দু এত পাগল হয় না। আপনি আপনার দিন ছাড়তে পারেন, হ্যাঁ দিন ছাড়তো না, সে তার ধর্ম ছাড়বে না। আপনি আপনার ধর্ম ছেড়ে দিতে পারেন তার জন্য। এই জন্য এই সমস্ত আবল তাবল কথা বাদ দেন। কি বলছি বলেন? আবল তাবল কথা কি দেন বলেন? আবল তাবল কথা বাদ দেন। ওখানে যাওয়ার আমাদের প্রয়োজন, আপনাদের ভোটের জন্য ওখানে যাওয়ার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। আগামী আগামীবার মানুষ ইসলামের বক্সে ভোট দিবে। হ্যাঁ, কৃত্রিম যান, এই পাঁচ পার্সেন্টের কাছে কৃত্রিম যান। আমি কি বুঝাইতে পারছি না? ওদের কাছে কেন যান? এখন যদি বলেন আমি ধর্মমন্ত্রী, আমি যেতে হয়। মাওলানা আব্দুল মান্নান সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, যান নাই, কি হয়েছে? মুফতি অক্কা সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, যান নাই তো কি হয়েছে? আপনাকে ওরা ধর্মমন্ত্রী বানিয়েছে না আমরা ধর্মমন্ত্রী বানিয়েছি? মনে হয় বুঝেন না। আপনাকে ধর্মমন্ত্রী বানিয়েছে ও হিন্দুরা না আমরা? আপনি হিন্দুদের ওখানে যান কেন বারবার? কি আপনি ওখানে যাচ্ছেন কেন বারবার? আপনি ওখানে যাচ্ছেন কেন? কেন উপদেষ্টা হওয়ার পরে আপনাকে আর আমাদের লাগবে না? মনে হয় বুঝেন না মনে হয়। আমাদের মাদ্রাসাগুলো আর আপনার লাগবে না। আচ্ছা, কয়টা হিন্দু আপনাকে আবার দাওয়াত দিবে? আমার একটু বুঝে এখন। উপদেষ্টা চলে গেলে আপনাকে কয়টা হিন্দু দাওয়াত দিবে? হ্যাঁ, আপনি ওদেরকে আপন করতে গেলেন কেন? এ কথা কেউ বলতে গেল কেন? অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত বৌদ্ধ ধর্ম ছিল, আর আমাদের অসন্তোষের কারণে। এটা কি বুঝাইতে চাইলেন আপনি? আমাদের অসহযোগিতার কারণ, এটা কি বুঝাইতে চাইলেন আপনি?
নাউজুবিল্লাহ বলে না। তাহলে এবার বলেন আমার ঈমান, বলেন আমার ইসলাম, আমার এহসান। একটু আগে আমাদের একটা সম্মেলন ছিল, তো বাংলাদেশে একটা বিশাল বড় লিডার পাশে ছিলেন। আমি স্লোগান শিখিয়েছি, স্লোগান লক্ষ্মীপুরে আমি স্লোগান শিখিয়েছি, ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে ইমান বড়। বলেন কি বলছি বলেন? ব্যক্তি থেকে, দল থেকে, দেশ থেকে। এবার আমি বলছি দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপোষহীন। কি বলছি বলেন? দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপোষহীন। এই দেশকেও বিক্রি করতে দিব না, আমাদের ইমানকেও আমরা বিক্রি করতে দিব না। কয়টা বলছি বলেন? কি কি? দেশ, ইমান, বলেন, আবার বলেন। এজন্য বাংলাদেশ হেফাজত ইসলাম, বলেন বাংলাদেশ হেফাজত ইসলাম এই দেশের অতন্ত্র প্রহরী, এই দেশের ইমানের অতন্ত্র প্রহরী। আমরা ইমান বিক্রি করব না, দেশও বিক্রি করব না। বলেন ইমানও না, দেশও না। বলেন আমরা কোন দিন চাই? ইমান, ইসলাম, এহসান। ইমানের মধ্যে কি আছে? যা যা আছে, মা লাহা মা আলাইহা, যা যা আছে। ইসলামের মধ্যে কি আছে? যা যা আছে। এবারে এহসানের মধ্যে কি আছে? যা যা আছে।